তিন দিন চার দিন ধরে যাচ্ছিল না, মমতা ব্যানার্জি শিখিয়ে দিয়েছে, যা যা বলতে তাই শিখিয়ে বলেছে। সেই জন্য মমতা ব্যানার্জি কালকে আপনাদের বলেছে আমি চোখ দেখাতে এসেছি, কিন্তু অন্য কোনো প্রশ্নের উত্তর দেবো না। মমতা ব্যানার্জির গাইডেন্সে অনুব্রত চলছে, যা যা শিখিয়ে দিচ্ছে ফেস টাইমে, হয়তো নিজে করছে না, ফেস টাইমকেও বিশ্বাস করছে না, এখন অন্য কারো ফোন থেকে হয়তো করিয়েছে। ববি একটু বলে দিবি তো অনুব্রতকে, এই এই করবি এই এই করবি না।
এক্ষেত্রে আমরা।
বোলপুর শহর দেখবে যে মানুষ বোলপুরের আইসি স্ত্রী বা মাকে যে ভাষায় কদর্যভাবে ক্ষমার অযোগ্য ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে বা অপমান করা হয়েছে মাতৃশক্তি নারী শক্তিকে, তার বিরুদ্ধে মানুষ কিভাবে বোলপুরেই পথে নামে আপনারা দেখবেন। আমি নিজে থাকবো, লিড করব। আমরা ওখানে ওই দিন নারী সম্মান যাত্রা করছি। আপনারা গিয়ে কোর্টে বলছেন, জাজ বল জাজ অর্ডার দিলেন যে উনি তো কোথাও নাম লিখেননি, উনি বলেছেন লেডি কিম, উনি লিখেছেন কয়লা ভাইপো, তাহলে কোথায় গিয়ে খুঁজবো? মানে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, হাউসে উঠবে। যদি মুখ্যমন্ত্রী থাকেন ভালো, না থাকলে ওনার যারা কর্মচারীরা থাকবেন তাদেরকে এর উত্তর দিতে হবে, আর যদি উনি থাকেন উনি উত্তর দেবেন।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.